আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকেও কিছু মিক্সড কালেকশন দেখাবো, দেখানো স্টার্ট করি তাহলে। আজকে নিয়ে আসলাম রিফা কটন, একদম খুব সুপার একটা ম্যাটেরিয়ালস রিফা কটনটার, পরে খুবই আরাম এবং সামার ফ্রেন্ডলি। যে পাশ দিয়ে দেখাই, এই যে এটা হচ্ছে এই যে প্রিন্টটা অনেক সুন্দর না, অফ হোয়াইটের মধ্যে সুদিং কালার যাকে বলে। এই যে this is the Rifa cotton, খুবই আরামের কাপড়। যেখান দিয়ে প্যানেল করা আছে, যে প্যানেল করা আছে, কাপড়টা হচ্ছে এই যে এরকম, দেখে বোঝা যাচ্ছে কাপড়টা কিরকম, একদম পিওর কটন এবং পরে খুবই আরাম হবে। এই যে কাপড়ও হিউজ পরিমাণে দেওয়া আছে, কাপড় হিউজ পরিমাণে দেওয়া আছে, দেখাই যাচ্ছে একদম গলা থেকে একদম পা ডুবে গেছে আর কি। এই যে এটা আমি ভাঁজ করে ফেললাম, এটা হচ্ছে সাইডে প্যানেল দেওয়া আছে গলায় হাতে প্রিন্ট করার জন্য। আর এটার সাথে যদি আমরা ইয়েলো অথবা ব্লু কালারের লেস ইউজ করি, I think অনেক সুন্দর লাগবে। আচ্ছা, এখন আমি এটা হচ্ছে কামিজের পোর্শনটা, প্রচুর পরিমাণে কাপড় দিয়েছে কামিজে। আর এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাও কিন্তু অনেক সুন্দর। এই যে this is the dupatta, এই যে সুন্দর করে পাড় অ্যান্ড আঁচল করাই আছে। এই যে প্রিন্টটা সুন্দর কিন্তু একদম সফট একটা কটন, খুবই আরামের একটা কাপড় অ্যান্ড এক কালারের সলিড সালোয়ার। এই যে এটা হচ্ছে বানানোর পরে জিনিসটা অনেক সুন্দর লাগবে। এবং যারা মাথায় ঘোমটা দিতে চান, একদম ওড়না কিন্তু অনেক বড়, মাথায় ঘোমটা দেওয়া যাবে অবশ্যই। এই যে অনেক বড় প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে, মাথায় ঘোমটা দিলেও কিন্তু সুন্দর লাগবে। আর আমি কিন্তু পরে আছি লখনৌ স্টিচ, একদম ইম্পোর্টেড অরিজিনাল, সুন্দর কিন্তু একটা মিষ্টি কালার। এই যে লখনৌ স্টিচের প্রিন্টগুলো কিন্তু মানে কাজ কিন্তু খুবই সুন্দর হয় আর কি। এখন আর একটা রিফা কটন দেখাচ্ছি, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। রিফা আর লখনৌ স্টিচের কিন্তু কাপড়টা পিওর পিওর কটন। এই যে ওড়নাতে কাজ করা আছে, জামা তো অল ওভার কাজ করা, ইভেন সালোয়ারেও কিন্তু কাজ করা আছে। সুদিং মিষ্টি কালার, গরমের জন্য কিন্তু খুবই আরামের।
মিষ্টি মিষ্টি কালার কিন্তু আছে আর কি অ্যাভেলেবল। এখন দেখাচ্ছি আর একটা সুদিং একটা কালার। এই যে সুদিং একটা কালার, এটাও কিন্তু রিফা কটন। আল্লাহ, ধরেই তো দেখছি অনেক সুন্দর লাগছে। এই যে, আর এটা হচ্ছে হিউজ পরিমাণে কাপড় দিয়েছে। এই যে সুদিং একটা কালার, না চোখ জুড়িয়ে যায়, একটা শান্তির কালার। আচ্ছা, এখন আমি এটা ভাঁজ করে দেখাচ্ছি। এই যে প্যানেলও দিয়ে দিয়েছে। এই যে কাপড় একদম পা থেকে একদম গলা থেকে, সরি গলা থেকে একদম পা পর্যন্ত আছে। And this is the salwar. আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা প্রচুর পরিমাণে বড় দেওয়া আছে। আমি তারপরে এই যে মাথায় দিয়ে দেখাই, জিনিসটা কিন্তু সুন্দর লাগবে। মাথায় দেওয়ার পরও অনেক সুন্দর লাগবে। আমার এই ওড়নাটা লখনৌ স্টিচের দোপাট্টাটা অনেক বড় তো, সেই জন্য এটার উপর আবার পরলাম। এই যে এটা কিন্তু সুন্দর একটা, এই যে মাথায় ঘোমটা দিলেও কিন্তু খুবই আরাম লাগছে এবং কালার কম্বিনেশনটা কিন্তু দুর্দান্ত হয়েছে। এটার কালারটা অনেক সুন্দর, আমার তো ভালোই লেগেছে। এই যে বানানোর পরে জিনিসটা অনেক সুন্দর লাগবে। আর এটা সালোয়ার তো আমি দেখিয়েছি, this is the salwar, pure কটনের। এখন চলে যাচ্ছি আরো কিছু, আর একটা সুন্দর প্রিন্টের, যে একদম গরম যেহেতু একটু কটনের কাপড়ই তো সবার পছন্দ, সব আপুদের কটনের কাপড়ই পছন্দ। এখন এই প্রিন্টটা দেখাচ্ছি, এটাও কিন্তু সুন্দর একটা প্রিন্ট। এই যে একদম পিওর কটনের থ্রি পিস। এই যে এটা হচ্ছে কামিজের পোর্শনটা, সুন্দর করে প্যানেল দেওয়া আছে। গিফটের জন্য এবং নিজেকে নিজে পরার জন্য, রাফ ইউজ করার জন্য একদম পারফেক্ট একটা three piece. Front side and back side এটার একদম সেম আছে। এই কাপড়ও কিন্তু প্রচুর পরিমাণে দেওয়া আছে। আমি তারপরে একটু দেখিয়ে দিই, এটা সালোয়ারের কাপড়টা লাগানো আছে তো, উল্টা পেট ধরেছি, সরি। এই যে সব সাইজের আপুদেরই হবে এগুলো, কিন্তু প্রচুর কাপড় দেওয়া, প্রচুর কাপড় দেওয়া। এই যে আমি দেখছি, এই যে এটা হচ্ছে কামিজের কাপড়টা সুন্দর, এটা হচ্ছে প্যানেল দেওয়া আছে সুন্দর করে ডিজাইন করার জন্য। অ্যান্ড অনেক কাপড়, সালোয়ারেও যেরকম কাপড় দেওয়া আছে আর জামাতেও কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে জামারটা, আর সালোয়ারেরটা হচ্ছে এই যে সালোয়ারটাও কিন্তু অনেক সুন্দর প্রিন্ট। আমার তো মনে হচ্ছে এটা দিয়েও কামিজ বানানো যাবে। এই যে এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা দিয়েছে, আর এটা হচ্ছে কামিজের প্রিন্টটা। এই যে এটাও কিন্তু বিশাল বড় ওড়না, দোপাট্টা এই যে প্রচুর চওড়া, একদম নামাজি দোপাট্টা, একদম সুন্দর পিওর পিওর কটনের। এটাও মাথায় দিলে তো অবশ্যই সুন্দর লাগবে। অনেক বড় পরিমাণে দেওয়া আছে। এই যে এটা হচ্ছে সুন্দর, কিন্তু ভালোই লাগছে অনেক। আর এটা হচ্ছে যে কামিজটা বানানোর পরে পরার পরে জিনিসটা অনেক সুন্দর লাগবে। ওড়নাতেও অনেক কাপড় দেওয়া আছে অ্যান্ড জামাতেও অনেক কাপড় দেওয়া আছে। এটা জামা মানে থ্রি পিসটা হবে, আর this is the salwar. খুব সুন্দর করেছে। এখন আর একটা প্রিন্টে চলে যাচ্ছি। এই প্রিন্টটাও সুন্দর, প্রিন্টগুলো অনেক সুন্দর করেছে। এই যে this is the print, এই প্রিন্টটাও অনেক সুন্দর, একদম পিওর কটনের। আর হচ্ছে ওড়নাগুলো হচ্ছে সালোয়ারের সাথে কন্ট্রাস্ট করা। এইটার সালোয়ারটা আবার দিয়েছে এই যে এটা, আর এটা হচ্ছে দোপাট্টা। এই যে এটার দোপাট্টাও সুন্দর। আর এটা হচ্ছে কামিজের পোর্শনটা আসবে, আর এটা হচ্ছে সালোয়ারেরটা আসবে। আমি ওড়নাটা খুলে দিচ্ছি, দেখাচ্ছি। দোপাট্টাটা সালোয়ারের প্রিন্টের সাথে, এই যে এটা হচ্ছে দোপাট্টা, সোজা পিঠ, ইয়েস। এই যে দোপাট্টাও প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে, দোপাট্টা অনেক সুন্দর। এই যে এটার সাথে এই যে, এই যে, and this is the salwar. এখন আরেকটা সুন্দর প্রিন্ট দেখাচ্ছি, যে এই প্রিন্টটাও সুন্দর, বানানোর পরে অ্যাকচুয়ালি সবই ভালো লাগবে। প্যানেল ওয়ার্ক করা আছে। এটার সালোয়ারের প্রিন্টটা ওই যে একই, এই যে এটা, অ্যান্ড এটা হচ্ছে কামিজটা। এই যে এটা বানানোর পরে কিন্তু অনেক ভালো লাগবে। আর এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্রিন্টটা, এটাও সুন্দর, সব প্রিন্টগুলোই ভালো করেছে। অ্যান্ড নেক্সটে চলে যাচ্ছে আর একটা প্রিন্ট, এটাও সুন্দর। এই যে এই প্রিন্টটাও এই যে সুন্দর, এটারও হচ্ছে, এটা হচ্ছে এই যে কামিজটা, কামিজ কাপড় কিন্তু আমি খুলছি না, পুরো অনেক বড় কাপড় দেওয়া। আর এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা অনেক সুন্দর, গায়ে ধরলেই ভালো লাগছে। অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাও কিন্তু অনেক সুন্দর করেছে, সুন্দর কিন্তু এই থ্রি পিসগুলা। এখন নেক্সটে চলে যাচ্ছি। এটা কিন্তু আপুদের অনেক অনেক ফেভারিট একটা থ্রি পিস, প্রচুর পরিমাণ আপুরা নিয়েছেন এবং আমার তো মনে হয় আমি তো এখনো পরছি এই থ্রি পিসটা, এখনো আছে এই থ্রি পিসটা আমার, এত পরে আরাম, মানে বলার বাইরে এই থ্রি পিসটা আরাম। এই যে ফ্রন্ট, এই যে কাপড় কিন্তু অনেকই দেওয়া আছে, দেখাই যাচ্ছে ফ্রন্ট অ্যান্ড এই যে ব্যাক সেম। এটা হচ্ছে this is the print, বানানোর পরে অনেকই সুন্দর লাগবে। এটার স্লিভের পোর্শনটা আলাদা দিয়েছে, এই যে এটা কিন্তু একটা হিট বাটিক। আর হচ্ছে এটা হচ্ছে দোপাট্টা, এই যে এটা কিন্তু একটা খুব সুপার কমফোর্টেবল বাটিক। এই যে এটা হচ্ছে এই যে সালোয়ারের পোর্শনটা, এই যে this is the salwar. এই থ্রি পিসের সাথে কিন্তু হোয়াইট সালোয়ার বা হোয়াইট চুড়িদার দিয়েও কিন্তু পরলে অনেক সুন্দর লাগবে, অনেক স্মার্ট লাগবে। এই থ্রি পিসটা সত্যি সত্যি অনেক সুন্দর একটা থ্রি পিস, মানে গরমে এই থ্রি পিসটা পরে অসম্ভব আরাম, এই যে অসম্ভব আরাম এই থ্রি পিসটা, খুবই সুন্দর থ্রি পিস। এখন কিন্তু আর একটা সুপার কালারে চলে যাচ্ছি। এগুলো কিন্তু একদম বাজারে যেরকম বাটিক পাওয়া যায় এই বাটিকটা কিন্তু একদম সেম না, এটার কিন্তু আলাদা কিন্তু বৈশিষ্ট্য আছে। এটার এই যে প্রিন্ট দেখে, ডিজাইন দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এটার এই যে এই বাটিকগুলো কিন্তু খুবই সুন্দর করেছে। এই যে আমি দেখাচ্ছি আবার কালারটা কি সুন্দর, একদম ডিপ পার্পলের ভিতরে অ্যান্ড এই চুনরি প্রিন্টটা অসম্ভব সুন্দর করেছে। এই যে this is the kameez, front and back একদম সেম।
আর এটা করেছে হচ্ছে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে এই যে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টাও কিন্তু ভালোই বড় দিয়েছে। অ্যান্ড এটা হচ্ছে দোপাট্টা, চুনরি করা আছে। এই যে চুনরি করে দোপাট্টা না, সরি, স্লিভের পোর্শনটা, স্লিভের কাপড়টা এই যে সব একদম সুতো দিয়ে গিট্টু বেঁধে রঙে চুবিয়েছে। আর এটা হচ্ছে দোপাট্টা, এটাও কিন্তু একটা অসম্ভব সুন্দর চুনরি প্রিন্টের যে পাটি। কাপড় কিন্তু একদম নরম তুলতুলে, পরে খুব খুব আরাম হবে। এই যে এটা হচ্ছে কালার কম্বিনেশনও কিন্তু সুন্দর। আমি এটারও দেখাচ্ছি, এটাও পরলে কিন্তু সুন্দর লাগবে। এই যে আমার এই লখনৌটা অনেক বড়, তো এটার উপরে পরছি। এই যে এটা কিন্তু তাই বোঝা যাচ্ছে না ঠিক করে। আমি এটা এই যে বানানোর পরে জিনিসটা কিন্তু সত্যি সত্যি অনেক সুন্দর লাগবে, জিনিসটা খুব সুন্দর। এই যে পরে আরাম, মাথাতেও দিয়েও শান্তি লাগছে, আরাম লাগছে। এই যে এটা হচ্ছে কামিজটা, অ্যান্ড this is the এই যে ওড়না, এই যে this is the ওড়না, যে সুন্দর করেছে। তারপরে আমি এভাবে একটু দেখিয়ে দিচ্ছি, এই যে জিনিসটা সুন্দর। এখন নেক্সটে চলে যাচ্ছি ব্লকের থ্রি পিস। এগুলো কিন্তু অনেক দিন লাস্টিং করে, একদম পিওর কটনের এবং পরে কিন্তু খুবই আরাম, রাফ ইউজ করার মতো এই থ্রি পিসগুলা। এই যে এটা হচ্ছে ব্লকের থ্রি পিসটা, কালারটা হচ্ছে মেরুন কালার। এই যে আমি কালারটা দেখিয়ে দিচ্ছি, এই যে মেরুন কালার, জিনিসটা সুন্দর। এই যে এটা হচ্ছে কামিজের পোর্শনটা, স্লিভের পোর্শনটা কিন্তু আলাদা দেওয়াই আছে। যেটা হচ্ছে স্লিভের পোর্শনটা, এই যে this is the স্লিভের পোর্শন। অ্যান্ড এটার দোপাট্টাও কিন্তু কন্ট্রাস্ট করে বানানো, মেরুনের সাথে অরেঞ্জ কিন্তু খুবই সুন্দর লাগে, একদম পিওর কটনের, সুন্দর করে ঝালর ওয়ার্ক করা আছে। অ্যান্ড এটা হচ্ছে চাঁচল করা আছে। ওড়নাটাও কিন্তু এই যে দেখাই যাচ্ছে অনেক বড়। এই যে জিনিসটা সত্যি সত্যি অনেক সুন্দর। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টাও কিন্তু ভালোই সুন্দর দিয়েছে কন্ট্রাস্ট করে। আমি এখন এই যে, এটা হচ্ছে জামাটা। বানানোর পরে জিনিসটা কিন্তু সত্যি সত্যি অনেক সুন্দর লাগবে। এই যে জিনিসটা অনেক সুন্দর লাগবে। ঠিক আছে আপুরা, আল্লাহ হাফেজ।